নমস্কার, কেমন আছেন সবাই? ছোট ছেলেমেয়েরা চিকেন যতটা আনন্দ করে খায়, শাক সবজি কিন্তু একদম খেতে চায় না। তাই তাদের কথা মাথায় রেখে আজ বানাচ্ছি পালক চিকেন। শাকও খাওয়া হবে আর চিকেনও খাওয়া হবে। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা কিভাবে করব। পালক চিকেন করার জন্য পালং শাক তো আমাদের লাগবেই। তো কচি পালং শাক এক আঁটি নিয়ে নিয়েছি। তো সেইগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে সেদ্ধ করতে বসালাম। তো সেদ্ধ করার জন্য নুন জল কিছুই লাগবে না, শুধু কড়াইয়ে বসিয়ে দিলেই কিন্তু এই পালং শাক থেকে প্রচুর জল বেরিয়ে আসবে। আর দেখুন জলটাকে কিন্তু আমাদের শুকিয়ে নিতে হবে, কারণ জলটা ফেলে দিলে শাকের গুণটা নষ্ট হয়ে যাবে। এবারে একটা মিক্সিং জারে আদা, রসুন আর টমেটো পেস্ট করব, আর কিছু কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার এটাকে পেস্ট বানাচ্ছি। বাটিতে নিয়েছি ঠান্ডা বরফ জল, তার মধ্যে সিদ্ধ করা পালং শাকগুলো দিয়ে দিলাম। এই ঠান্ডা জলে দিলে এই পালং শাকের কালারটা কিন্তু খুব ভালো থাকবে, একদম সবুজ থাকবে। না হলে রান্না করতে করতে একটু কালচে ভাব চলে আসে। এইবার এই শাকের সাথে দারচিনি, লবঙ্গ, এলাচ, একটু জায়ফল আর একটু জয়িত্রী দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে কড়াই দেবো সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করলে ভালো হবে। তেজপাতা দিলাম আর দিলাম গোটা জিরে। দিয়ে চারটে পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছি, তো পেঁয়াজ কুচিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। সাধারণভাবে আমরা বাড়িতে যেমন চিকেন রান্না করি সেই রকমভাবেই রান্না করা, শুধু কয়েকটা উপকরণ একটু আলাদা রয়েছে, সেগুলো একটু ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর যেহেতু উপকরণ আলাদা থাকছে তো টেস্ট তো আলাদা হবে, এটা খুবই স্বাভাবিক। আর এর কিন্তু খাদ্যগুণটাও বজায় থাকবে, সেই হিসেবেই কিন্তু আমি রান্নাটা করার চেষ্টা করছি। তো পেঁয়াজটাকে এবারে একটু ভালো করে ভেজে নিতে হবে। একটু ঢাকা দিয়ে রেখে দেবো নুন দিয়ে দিলে পেঁয়াজটা কিন্তু নরমও হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। তো দু চামচ নুন দিলাম, আর আমি এখানে কোনো নুন কিন্তু দেব না। দু চামচ নুন দিয়ে ঢাকা দিয়ে এটাকে দু তিন মিনিট একটু ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রেখে দেব। তো দু তিন মিনিট পরে দেখাচ্ছি, দেখুন পেঁয়াজটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে অনেকটা নরম হয়ে গেছে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে অন্যান্য যে উপকরণ সেগুলো দিতে থাকবো। তার আগে চিকেনগুলো একটু ফ্রাই করে নেব। তো চিকেনগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি, জলে ধুয়ে রেখেছি। চিকেনকে আমি কোনো কিছু দিয়েই কিন্তু ম্যারিনেট করিনি, তো একদম পরিষ্কার জলে ধোয়া ছিল। তো সেই চিকেনগুলোকে পেঁয়াজের মধ্যে দিয়ে এবারে ভালো করে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। যখন চিকেনের মধ্যে দেখবেন একটা কালার চলে আসছে ফ্রাই হওয়ার পর, তো ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে ফ্রাই করতে হবে। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখবেন।
তো এবারে চিকেনটাকে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে যে পেস্ট বানিয়েছিলাম আদা রসুন টমেটো কাঁচা লঙ্কার, তো সেই পেস্ট এখানে দিয়ে দিলাম। এবারে একটুখানি ভালো করে কষতে হবে, কারণ আদা রসুন রয়েছে, তার কাঁচা গন্ধটা যাতে থেকে না যায়, সেই জন্য পাঁচ ছ মিনিট ধরে এটাকে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু কষিয়ে নেব। তো এবারে দেখুন কষতে কষতে ওপর থেকে কিন্তু তেলটা ভেসে উঠবে, তো আমরা বুঝতে পারবো যে কষা হয়ে গেছে। পাঁচ ছ মিনিট পরে দেখাচ্ছি, দেখুন তেল ভেসে উঠেছে। আর এখানে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম। আর আলু ভাজার সময় সামান্য একটু নুন আর হলুদ দিয়ে আমি ভেজেছি, যাতে আলুটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে এবারে দিয়ে দিলাম। চিকেনও অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও অনেকটা সেদ্ধ ছিল, তো আর বেশিক্ষণ সময় আমাদের লাগবে না চিকেনটা রান্না হতে। ঢাকা দিয়ে দিয়ে আমি রান্নাটা করছি, বারবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর বিশেষ কিছু বাকি নেই। শুধু পালং শাকের যে পেস্ট বানিয়েছি সেটা এবারে দিয়ে দেব। আর পালং শাকের পেস্ট দেওয়ার পরে বেশিক্ষণ কিন্তু কড়ায় নাড়াচাড়া করা যাবে না, কারণ যত বেশি এটা হিট হবে তত কিন্তু পালং শাকের কালারটা চেঞ্জ হতে থাকবে। তো সেই জন্য একদম লাস্ট মোমেন্টে যখন চিকেন একদমই সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু পালং শাকের পেস্ট দিতে হবে। আমি পেস্ট দিয়ে আর বেশিক্ষণ নয়, এক থেকে দু মিনিট আমি এটাকে রেখে দেব। অল্প একটু জল দিলাম যাতে গ্রেভিটা আর একটু বেশি হয়। তো অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে আর দু মিনিট ঢাকা দিয়ে একটু রেখে দেব, তাহলেই কিন্তু আমাদের এই হেলদি পালক চিকেন একদম রেডি হয়ে যাবে। এটাকে ভাতের সাথেও খাওয়া যায় বা রুটি পরোটার সাথেও কিন্তু আপনারা খেতে পারবেন। তো দেখুন পালক চিকেন একদম রেডি হয়ে গেছে। এবারে এটাকে একটু সার্ভ করে দিচ্ছি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, পাশে থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল যদি নতুন নতুন ভিডিও দেখতে চান। তো আজ এখানেই শেষ করছি, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হালকা খান আর গরমে প্রচুর প্রচুর জল খান।